নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে যে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেই রেসিপি হচ্ছে ধনেপাতা বাটা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে ধনেপাতা নিয়ে নিয়েছি। তো এগুলো আজকে তোমাদের সঙ্গে বাটা শেয়ার করতে চলেছি। চলো এই ধনেপাতাকে ভালো করে কেটে ধোয়া নেওয়া যাক। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, ধনেপাতাটা নিয়ে নিয়েছি। এই ধনেপাতাকে এখন কেটে নেবো। এই দেখো বন্ধুরা, ধনেপাতা প্রথমে এই গোড়াটাকে কেটে নিলাম, দিয়ে ধনেপাতাকে ভালো করে এইভাবে এইভাবে কুচি কুচি করে নেবো। এইভাবে সমস্ত ধনেপাতাকে কুচি কুচি করে নেবো। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ। দেখো বন্ধুরা, ধনেপাতাগুলো সব কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এই ধনেপাতাগুলোকে জলে ভালো করে ধুয়ে নেবো। এই বন্ধুরা দেখতে পাচ্ছ, ধনেপাতাগুলো জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। এইভাবে এইভাবে ধনেপাতাগুলো সব ধুয়ে নেবো। ধনেপাতাগুলো ভালো করে জলে ধুয়ে নিয়েছি। তাই ধনেপাতা বাটতে লাগবে ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন। এই ধনে পাতা বাটতে এইগুলো লাগবে। এই ধনে পাতা নিয়ে নিলাম, এই যে রসুন নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। এই একসাথে এগুলো শিলনোড়ায় বেটে নেবো। তোমাদের যদি মিক্সি থাকে বন্ধুরা, তোমরা মিক্সিরও বাটতে পারো। তা আমি এগুলো সমস্ত শিলনোড়ায় বেটে নেবো। এই যে এইভাবে ধনেপাতা বাটা হয়ে গেছে। তা আমি এবার শিলনোড়া থেকে বাটিতে তুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, এই যে আমার সমস্ত বাটা হয়ে গেছে। ওইদিকে আমার রান্না যখন হয়ে গেছে, এবং উনানটাকে আমি ধরে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে উনানটাকে ধরে নিলাম। এবারে উনানটার উপর কড়াটা বসিয়ে দেবো। কড়াটা একটু গরম হবে। কড়াটা গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে আমি সামান্য সরষের তেল দিয়ে দিলাম, একদম সামান্য। তেলটা এবার গরম হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে এটাকে নাড়ি চাড়িয়ে নেবো। তারপর এর মধ্যে দিয়ে দেবো ধনেপাতা, লঙ্কা, রসুন বাটা। দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। দিয়ে এবার কিছুক্ষণ ধরে নাড়ি চাড়িয়ে নেব। কিছুক্ষণ ধরে নাড়ি চাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তা আমি এবার এটাকে নামিয়ে নেব। এই যে আমি নামিয়ে নিচ্ছি। অবশেষে আমার ধনেপাতা বাটা হয়ে গেছে। এই যে ধনেপাতা বাটা ওখানে হয়ে গেছে। এখন আমার মেয়ে খেয়ে বলবে কেমন হয়েছে।
এবার আমি এই ধনেপাতা বাটা গরম গরম ঝুরঝুরে ভাতের সঙ্গে খাবো আর খেয়ে বলবো যে এই ধনেপাতা বাটার রেসিপিটা কেমন হয়েছে। এই যে বন্ধুরা, এবার আমি খাচ্ছি। খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তোমরা যদি এরকম রেসিপি আরো দেখতে চাও তাহলে Village Food West Bengal চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর এই রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে রেখো, খুব সুন্দর হয়েছে। আর এরকম ভাবেই আমাদের পাশে থেকো যেন আমরা এগিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসা একান্ত কাম্য। ধন্যবাদ।